ফারদিনা দ্বিধা নিয়ে আরও একটু এগিয়ে এলো। তার সারা শরীরে তখন চাঁদের আলো শীতল স্পর্শ। রাখাল নামটা যেন তার কাছে পরিচিত নয়, অথচ তার বাঁশির সুর বড় আপন। রাখাল? ফারদিনার কণ্ঠে কিছুটা বিস্ময়। তুমি এই রাতে এখানে বাঁশি বাজাচ্ছ কেন? আর তোমার বাঁশির সুর এমন কেন? রাখাল বাঁশি নামিয়ে রাখল, কিন্তু মাথা থেকে পাগড়িটা নামালো না। তার চোখে মুখে এক অদ্ভুত মায়াবী ছাপ। গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণের। সে ধীরে ধীরে মুখ তুলে তাকালো। ফারদিনার মনে হলো এই চোখ সে আগেও কোথাও দেখেছে, যেখানে গভীর নদীর মতো নীরবতা আর বিশাল আকাশের মতো অপার শান্তি ছিল। বাঁশির সুর কেন এমন তা আমি বলতে পারবো না, সুফিয়ান শান্ত স্বরে বলল। তবে মন যখন কথা বলতে চায় সে শব্দ করে না, সুর খুঁজে। আমার মন হয়তো আজ আপনাকে ডাকছিল। ফারদিনা চমকে গেল। তুমি আমাকে চিনলে কি করে? তুমি তো আমার নাম জানো না। রাখাল মৃদু হাসল, হাসিটা চাঁদের আলোর চেয়েও কোমল। আপনার নামের প্রয়োজন হয়নি। যে মেয়ে বাবার কঠোর নিয়মের মাঝে দাঁড়িয়ে গ্রামের অসহায়দের জন্য দয়া চাইতে পারে, তার চোখ আর হাঁটার ধরন আলাদা হয় এবং দেখলেই বোঝা যায়। তাছাড়া এই জমিদার বংশের একমাত্র সাহসী কন্যা আপনি। আর কেউ এত সাহস করে চৌহদ্দি পেরোবে না। ফারদিনার মুখে এবার লজ্জা আর কৌতূহলের এক মিশ্রণ। সে চারপাশে একবার দেখে নিল। বাড়ির দিকটা এখনো ঘুমন্ত, কেবল কিছু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। তুমি এখানে কতদিন ধরে আসছো? আসা যাওয়া অনেক দিনের, তবে সাহস করে আজই প্রথম শিমুল গাছের কাছে এসেছি, রাখাল বলল। আমি এই আলিমনগর গ্রামেরই ছেলে, সবাই আমাকে রাখাল বলেই ডাকে। আপনার ভাই আদিব তালুকদারের সাথে আমার মাঝে মাঝে কথা হয়, তার কাছ থেকে আপনার গল্প শুনেছি। মানুষদের প্রতি আপনার মমতা আর এই কঠিন হিসাবের বাইরে একটা নরম মন আছে আপনার, এবং তারও। আদিবের নাম শুনে ফারদিনা খানিকটা স্বস্তি পেল। আদিবকে সে বিশ্বাস করে। আদিব ভাই, তুমি তার বন্ধু? বন্ধু নয়, তবে তার আদর্শকে আমি সম্মান করি। আদিব সাহেব সত্যিই মানুষের বিচারক হতে পারতেন। সুফিয়ান দীর্ঘশ্বাস ফেলল। তুমি কি করো? ফারদিনা জিজ্ঞেস করল। আমি এই গ্রামেরই এক সাধারণ কৃষক পরিবারের ছেলে। আমিও একজন রাখাল। আপনারাই আমাদের নিয়ন্তা। ফারদিনা বিষণ্ণ হয়ে বলল, তাহলে তুমি এখানে এলে কেন? যদি কেউ দেখে ফেলে তাহলে? রাখাল জানে সে কি বলতে চাইছে। কেউ দেখবে না, আমি শুধু আপনাকে একটি কথা বলার জন্য এসেছি। সুফিয়ানের কণ্ঠস্বর হঠাৎ গম্ভীর হয়ে উঠল। আপনারা হয়তো জমিদার বাড়ির ভিতরে সুরক্ষিত, কিন্তু বাইরে এই গ্রামের মানুষদের রাত কাটে চরম আতঙ্কে। গত বছরের বকেয়া খাজনা নিয়ে তালুকদার সাহেবের কঠোরতা আরও বেড়েছে। মানুষ জমি হারানোর ভয়ে কাঁপছে। মজিব মিয়ার অর্ধেক মাপ হলেও সবার ভাগ্যে তা জুটবে না। ফারদিনা বিষণ্ণ হয়ে বলল, আমি সকালে আব্বাকে বলেছিলাম, কিন্তু তিনি শোনেননি। তিনি বলেন এটা রাজত্বের রাজনীতি। রাজনীতি নয় রাজকুমারী, এটা নিয়ম ভাঙ্গার অনিয়মতা। সুফিয়ান দৃঢ়কণ্ঠে বলল, যেখানে মানুষের পেটে চাল নেই সেখানে নিয়মের দোহাই দেওয়া চলে না। আমাদের একমাত্র ভরসা এখন আপনার ভাই আদিব সাহেব। তিনি হয়তো এই নিয়মের জলটা একটু হলেও আলগা করতে পারবেন।
ফারদিনা বুঝতে পারল, এই বাঁশির সুর শুধু প্রেম বা শান্তি নিয়ে আসেনি, এই সুর এক বিদ্রোহের নীরব আহ্বান। যেন রাজকন্যা আর এক প্রজার মধ্যে এখন এক অদৃশ্য সেতু তৈরি হয়েছে, যে সেতুর ভিত্তি হলো দয়া আর ন্যায়। ফারদিনা মাথা নিচু করে ভাবল, তার এই রাতের দুঃসাহসিকতার যাত্রা শুধু এক অজানা যুবকের সাথে দেখা করা নয়, এটা তার অন্তরের মানবিকতার প্রশ্নের মুখোমুখি হওয়া। আমি বুঝতে পারছি, ফারদিনা ফিসফিস করে বলল, কিন্তু আমি কি করতে পারি? আমার ক্ষমতা খুবই সীমিত। রাখাল তার হাতে থাকা বাঁশিটা আলতো করে ছুঁয়ে দিল। আপনি পারেন রাজকুমারী, আপনার সীমিত ক্ষমতাও আমাদের কাছে চাঁদের আলোর মতো। আপনার কণ্ঠস্বর স্নেহ হয়ে যখন আদিব সাহেবের কানে পৌঁছায়, তখন তা সাহস যোগায়। আমি এই কথা বলার জন্যই এসেছিলাম। শুধু চেয়েছিলাম এই বাড়ির কর্তাদের মধ্যে থেকে কেউ একজন একবার গ্রামের নীরব কষ্টটা দেখুক। কথাগুলো বলে রাখাল হঠাৎ উঠে দাঁড়ালো। সে আর এক মুহূর্তও নষ্ট করতে চাইল না, যেন তার আসার উদ্দেশ্য পূর্ণ হয়েছে। আমাকে এবার যেতে হবে। আর কখনো এই রাতে আসবেন না রাজকুমারী, এটা আপনার জন্য নিরাপদ নয়। দাঁড়াও, ফারদিনা দ্রুত বলল, আমি আমি তোমার বাঁশির সুর শুনতে চাই। আর একবার সুর তুলো আমার জন্য। রাখাল কিছু না বলে তার কপাল থেকে পাগড়িটা আরো একটু নিচে টেনে নিল। তারপর বাঁশিটি ঠোঁটে তুলে ধরল। এইবার সুরটা আগের চেয়েও করুণ, গভীর এবং আরও বেশি অস্থির। সুরটি যেন এক গোপন প্রতিশ্রুতি। আদিব এবং ফারদিনা দুই ভাই বোন যেন গ্রামের মানুষদের জন্য কিছু একটা করার চেষ্টা করে, তারই যেন ইঙ্গিত। চাঁদের আলোয় শিমুল গাছের নিচে দাঁড়িয়ে সুফিয়ান যখন বাঁশি বাজাচ্ছিল, তখন ফারদিনার মনে হলো ঝোপঝাড়ের মধ্য থেকে কেউ আসছে। ফারদিনা ভাবতে না ভাবতে আড়াল থেকে বিদ্যুতের মতো ছিটকে এলো কালো পোশাক পরা মুখোশধারী একদল শত্রু। তারা ফারদিনাকে লক্ষ্য করে ধারালো অস্ত্র উঁচিয়ে এগিয়ে এলো। ফারদিনা হকচকিয়ে এক পা পিছিয়ে গেল, কিন্তু রাখাল এক মুহূর্তও নষ্ট করল না। তার বলিষ্ঠ হাতটি বৈদ্যুতিক বেগে ফারদিনার কোমরের চারপাশে আলতো করে জড়িয়ে ধরে এবং তাকে নিজের পিছনে ঢাল হিসেবে টেনে নিল। শত্রুদের প্রথম আক্রমণটি বাতাসের গতিতে ব্যর্থ হলো। ভয় পাবেন না, শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলল রাখাল। এই তীব্র উত্তেজনার মাঝেও তার কণ্ঠস্বরে যেন এক অদ্ভুত আশ্বাস। এরপর শুরু হলো লড়াই। তবে এই লড়াই শুধু শত্রুকে হারাবার জন্য নয়, এ যেন তার গ্রামের মানুষকে রক্ষা করার এক কাব্যিক নৃত্য। রাখাল বাম হাতে ফারদিনাকে নিজের সাথে শক্ত করে ধরে রাখল। শত্রুর প্রতিটি আঘাত থেকে তাকে আড়াল করল। ফারদিনা রাখালের পিঠে হেলান দিয়েছিল, তার হৃদস্পন্দন স্পষ্ট অনুভব করছিল, যা ভয়ের চেয়েও বেশি ছিল এক অদ্ভুত শিহরণ। রাখাল যখনই কোনো শত্রুকে পাল্টাঘাত করে, তখনই তার শরীরে ফারদিনার শরীরের সঙ্গে ঘষা খায়। প্রতিটি মোচড় যেন এক আবেশ। শত্রুদের একজনের দিকে সে যখন লাথি ছুড়ল, তার কোমর বেঁকে গেল। আর ঠিক সেই মুহূর্তে ফারদিনার হাত রাখালের বুকের পেশিতে আলতোভাবে ছুঁয়ে গেল।
এই স্পর্শে রাখালের মনোযোগ একটুও লড়ল না, বরং এক নতুন শক্তি পেল। প্রতিপক্ষের অস্ত্র যখন তাদের দিকে ধেয়ে আসে, রাখাল তখন এমনভাবে ঘুরে যায় যাতে সে এবং ফারদিনা দুজনেই যেন এক সুতোয় বাঁধা। সে ফারদিনাকে ধরে কখনো শূন্যে লাফিয়ে ওঠে, আবার কখনো বা মাটিতে নিচু হয়ে যায়। এটি যেন মৃত্যুকে জয় করা দুই মানুষের এক নীরব আলিঙ্গন। এক সময় শত্রুদল পিছু হটে গেল। রাখালের অপ্রতিরোধ্য প্রতিরোধ তাদের মনোবল ভেঙে দিয়েছিল। তাদের বুক এখনো উত্তেজনায় কাঁপছে। লড়াই শেষ। ফারদিনার মুখের দিকে তাকিয়ে দেখল রাখাল। সেখানে নেই কোনো ভয়, আছে শুধু এক গভীর মুগ্ধতা। রাখাল আলতো করে ফারদিনার গাল ছুঁয়ে দিল। ফারদিনা দূরে সরে বলল, কি করছ? গালে রক্তের ছিটা পড়েছে, মুছে দিচ্ছিলাম। ফারদিনা মোহময় কণ্ঠে বলল, ওরা কাকে আক্রমণ করতে এসেছিল? আপনাকে, রাজকুমারী। রাখাল মাথা থেকে পাগড়িটা খুলল, দৃঢ় স্থির কণ্ঠে বলল, আমার কি আছে যে আমাকে আক্রমণ করবে? শুনুন রাজকুমারী, গরিবের শত্রু হয় না। ফারদিনা দেখল রাখালকে। তার লড়াই করা দেখে সে আরো মুগ্ধ হলো তার প্রতি। বাবরি চুল তার, চুলটা খোলা, পাগড়িটা পুনরায় বেঁধে নিল। আমি চলি রাজকুমারী। ফারদিনা বলল, আমাকে রাজকুমারী রাজকুমারী বলো না, ফারদিনা ডাকতে পারো, সেই অধিকার আমার নেই। আজ থেকে আমি তোমাকে অধিকার দিলাম। আমার অনুরোধ, আমাকে নাম ধরে রাখবে। রাখাল কিছু বলল না, তার বাঁশিটার যত্ন নিল। আচ্ছা, তুমি বুঝলে কিভাবে এত রাতে বাঁশি বাজালে আমি নিশ্চয়ই আসবো? ফারদিনার যেন বিচক্ষণ প্রশ্ন। রাখাল কোমল কণ্ঠে এসে বলল, কোন সুর একজন রাজকুমারীকে আকৃষ্ট করতে পারে তা একজন বাঁশিওয়ালা ঠিকই জানে। ফারদিনা একটু বিরক্ত নিয়ে বলল, দেখো, আমাদের জমিদার বাড়িটি একসময় প্রাসাদ ছিল। কোন সময় ছিল আমি তা বলতে পারবো না। আমি হয়তো তখন দুনিয়াতেই ছিলাম না। আর এখন এটা জমিদার বাড়ি নামে পরিচিত। আমরা জমিদার। আমার বাবা একজন জমিদার, রাজা নন। জমিদারের মেয়েরা রাজকুমারী হয় না। আমি রাজকুমারী নই। রাখাল এবার ডং করে চিন্তিত ভঙ্গিতে বলল, তার মানে আপনি রাজকুমারী নন? আর এই প্রাসাদটি যেহেতু রাজাদের ছিল, এখন আর তারা নেই, সেই সুযোগে আপনারা দখল করে নিয়েছেন। রাখাল থেমে গেল। এটাকে বলে রাজনীতি। তাদের রাজ্য কারা দখল করে নিয়েছেন? ফারদিনা কিচ্ছুটি বলল না। সে জানে রাখাল যেটি বলেছে তা বাস্তব। রাত বাড়ছে, ঝিঝি পোকার ডাক ভেসে আসছে, চাঁদের আলো এসে পড়ছে গাছের ফাঁকে ফাঁকে, সাথে মৃদু দমকা বাতাস। ফারদিনা বাড়ির দিকে একবার তাকালো। দূর থেকে দেখা যাচ্ছে পাহারাদারদের ছায়া। আমি চলি, রাখাল বলল। শোনো, তোমার নাম কি? সুফিয়ান। তোমার কথা শুনে শিক্ষিত মনে হলো। লেখাপড়া করেছ? শুদ্ধ ভাষায় কথা বললেই শিক্ষিত হয় না, চেষ্টা করলেই হয়ে যায়। এখন কোথায় যাবে? বাড়ি ফিরতে হবে। আগামীকাল সন্ধ্যায় তুমি এখানে এসো। আমি শিমুল গাছের নিচে অপেক্ষা করব। আর আমার আগে তুমি আসলে বাঁশি বাজিও, তাহলে বুঝবো তুমি এসেছ। সন্ধ্যায় গ্রামের মানুষ আনাগোনা করে, আর সন্ধ্যার পরে এখানকার মেয়েদের বাইরে বের হওয়া নিষেধ। এরপর যদি কেউ দেখে ফেলে কোনো পুরুষের সাথে, তবে তো শাস্তি পেতে হবে। ফারদিনা ভেবে বলল, তাহলে রাত বাড়লে আসবে, যখন সবাই যে যার ঘরে চলে যায়। কিন্তু আমি আসবো কেন? আমি খাজনার ব্যাপারে আব্বার সাথে কথা বলবো।
আদিব ভাইয়ের সাথেও কথা বলবো। ওনারা কি সিদ্ধান্ত জানায় সেটা তোমাকে জানাতে হবে না? বলে থামতেই ফারদিনার চোখ পড়ে তাদের বাড়ির পাশে সরু পথের দিকে। কেউ ঘোড়া চেপে বাড়ির দিকেই যাচ্ছে। বাড়ির সামনে এসে ঘোড়া রেখে দেয়। ফারদিনা ও সুফিয়ান দৃশ্যটি দেখে সেদিকে এগুলো আড়াল থেকে। সুফিয়ান বলল, আদিব ভাই হয়তো, হয়তো না সেই। কিন্তু ভাইয়া এত রাতে কোথায় গিয়েছিল? আর কিসের জন্য? হয়তো গুরুত্বপূর্ণ কাজ ছিল, বলল সুফিয়ান। আদিব উসখুস হয়ে এদিক ওদিক তাকিয়ে একজন অনুচারীকে কিছু দিল। এরপর বাড়ির ভিতরে প্রবেশ করে। ফারদিনা বলল, ভাইয়া ভয় পেয়ে আছে কেন? আব্বার জন্য নাকি অন্য কারণ? সুফিয়ান আদিবের দিকে চেয়েই রইল। ফারদিনার পাশেই যে সে ঘনিষ্ঠ হয়ে দাঁড়ানো। দুজনের মুখমণ্ডল পাশাপাশি, দুজনের মুখমণ্ডল পাশাপাশি। ফারদিনা কোমল দৃষ্টিতে সুফিয়ানকে দেখল। চাঁদের আলোয় সুফিয়ানের চোখ দুটো যেন জ্বলজ্বল করছে। মায়াবীও দেখাচ্ছে বটে। সুফিয়ান আদিবের ধ্যান ছেড়ে বলল, আমায় যেতে হবে, আজ চলি। ফারদিনা বলল, আগামীকাল কিন্তু আমি তোমার অপেক্ষায় থাকব, আমার সুযোগ হলে আসব। বলেই সুফিয়ান চলে যায়। চাঁদের আলোয় পথ ধরে চলতে শুরু করে সে। যেতে যেতে কুয়াশায় হারিয়ে গেল সে। ফারদিনা চেয়ে রইল যতক্ষণ না হারিয়ে গেল তার ছায়া। রাতের নরম আঁধারে ফারদিনা ঘরে ফিরল। চাঁদের আলোয় জানালা বেয়ে ঘরে ঢুকছে। পর্দার ফাঁক দিয়ে বাতাসে ঢেউ খেলছে। চারদিকে মশালের আলো ছড়িয়ে আছে। সোনালি আলোয় আবৃত চারদিক। ফারদিনার টেবিলের উপর যেন কিছু ঝিলমিল করছে। এক টুকরো কাপড়ে মোড়ানো কাগজ। ফারদিনা কৌতূহল ভরে সেটা খুলে দেখল। কিছু অক্ষর, অচেনা কিন্তু ভয়াবহভাবে স্পষ্ট। যার উপর ভরসা রাখছ সেই তোমার সবচেয়ে বড় বিপদ। মুহূর্তেই তার বুকের ভেতর ঠান্ডা এক শীতলতা নেমে এলো। কেই লিখল এই কথা? বাড়ির কেউ নাকি অন্য কেউ, যে অন্ধকারের ভিতর থেকেও তার নিঃশব্দ ভয়গুলো চিনে ফেলেছে? ফারদিনা চিরকুটটি রেখে দিল খাটের নিচে। বাইরে কুকুরের ঘেউ ঘেউ ভেসে এলো, যেন অজানা কাউকে তাড়াচ্ছে। জানালার পাশে ছায়া নড়ে উঠল একবার। ফারদিনা চমকে উঠে জানালা বন্ধ করে দিল। তখন অদৃশ্যভাবে যেন একটি কণ্ঠস্বর ভেসে এলো, যাকে তুমি নির্ভরতা ভাবো সেই হয়তো তোমার পতনের শুরু। ফারদিনা কম্পিত কণ্ঠে ফিসফিস করে বলল, চিরকুটের ভয়ের জন্য এরকম হচ্ছে, কিন্তু এটা দিল কে? ফারদিনা শুতে যাবে, বিছানা ঠিক করল। ঠিক তখনই তার ঘরের বাইরে থেকে মনে হলো কেউ দৌড়ে গেল। ফারদিনা হাত থেকে বালিশটা রেখে দিল। এরপর সতর্কে তার ঘরের দরজাটা হাট করে খুলল। কিছু অনুচারী হন্তদন্ত হয়ে তৃতীয় তলার দিকে যাচ্ছে। ফারদিনার খটকা লাগলো। কৌশলে সেও অনুসরণ করল। বাড়ির তৃতীয় তলায় সচরাচর কেউ যায় না, অর্থাৎ যেতে দেওয়া হয় না কাউকে। সব সময় অনুচারীগণ পাহারা দেয়। রশিদ তালুকদারের কড়া নির্দেশ, বাড়ির কেউ কেঁদে মরে গেলেও যেন তৃতীয় তলায় কখনো কেউ যেতে না পারে। কিন্তু ফারদিনা যেতে যেতে দেখল কোনো পাহারাদার নেই। পুরনো প্রাসাদ ঘিরে বর্তমান জমিদার বাড়িটি দাঁড়িয়ে আছে। প্রাসাদ শব্দটি এইখান থেকে বিলীন হয়ে গেলেও প্রাসাদের ভিতরে অলিগলি পরিবর্তন হয়নি। এটি এমন একটি প্রাসাদ ছিল যে যার এক প্রান্ত থেকে ভিতরে প্রবেশ করলে সে রাস্তা হারিয়ে ফেলত। শত্রুদের শেষ করার জন্য প্রাসাদের ভিতরেই বিপজ্জনক পথ তৈরি করে রাখা হয়েছিল।
শত্রুরা পথ হারিয়ে যখন ছোটাছুটি করবে তখন গরম তেলের মধ্যে পড়ে যেত। এটা একটা ফাঁদ ছিল। কিছু পথ অন্ধকার, এতটাই অন্ধকার যে এখানে শত্রুরা পৌঁছালে নিজেদের মধ্যে নিজেরাই খুনাখুনি শুরু করে দিবে। এর কারণ শত্রুদল মনে করবে প্রাসাদের কোনো রক্ষিতা বোধহয় তাদের আক্রমণ করছে। ফারদিনার মুখে একটা চাদর পেঁচিয়ে তৃতীয় তলার সরু পথে এগুচ্ছে। চারদিকে পাথরের দেয়াল, তবে এই পথ অন্ধকার নয়, মশাল জ্বলছে দেয়ালে দেয়ালে। ফারদিনার ভয়ও করছে। পাথরের আঁকাবাঁকা পথ পেরিয়ে একটা গোপন ঘরের দিকে নজর পড়ল। ওখানে সমস্ত অনুচারীগণ ঘেরাও করে রেখেছে কিছু একটা। ফারদিনা কৌশলে ঘরটির কাছে গেল। ঘরটিতে আরিফ, রায়ান এবং সায়েম উপস্থিত। একজন অচেনা লোককে অনুচারীরা পাকড়াও করে ধরে রেখেছে। লোকটির চোখে মুখে আতঙ্কের ছাপ, তার মুখে কালো মুখোশ পরা, পাশে একটা পাথরের ডাকনার মতো। রায়ান তখন অনুচারীদের আদেশ দিল, ওর মুখোশ খুলে ফেলো, এরপর কূপের ডাকনা সরিয়ে ফেলো। রায়ানের কণ্ঠে যেন গর্জন। অনুচারীগণ তাই করল। প্রথমে লোকটির মুখ থেকে কাপড় সরিয়ে ফেলল, এরপর কূপের ডাকনা সরিয়ে ফেলল। কূপের মধ্যে কুমিরের মাথা দেখা গেল। ওরা যেন মানুষের দেহ চাইছে। প্রচণ্ড খিদে। ফারদিনা ভয়ে চুপসে গেল এরকম দৃশ্য দেখে। আরিফ বলল, চাপাতি দে, আজ ও হবে কুমিরের খাবার। বলে দাঁত বের করে হেসে উঠল। সায়েম তখন আরো খুশির সঙ্গে বলল, আদিব ভাই থাকলে নিশ্চয়ই দয়া দেখাতেন। এরপর আবারও হেসে উঠল। ওরা যেন খুব আনন্দ পাচ্ছে। ফারদিনার চোখে দেখা এটাই যেন সবচেয়ে ভয়াবহ দৃশ্য, যা আগে কখনো দেখেনি সে। কিন্তু অসহায় লোকটির প্রাণ ওরা কেন কেড়ে নিতে চাইছে? কি অন্যায় তার? ফারদিনার খুব ইচ্ছে করছে অসহায় লোকটিকে বাঁচাতে, কিন্তু তা অসম্ভব। সাইম বলল, ভাই, আগে ওর হাত কেটে কুমিরকে দাও, এরপর পা, এরপর মুন্ডু দিলেই হবে। বলে আবারও হাসল। রাতের ভয়াবহ রূপ যেন তাদের। দিনে তারা রশিদের সামনে এমনভাবে থাকে যেন বাজা মাছটা উল্টে খেতে জানে না। নাকি রশিদও জানে এসব? ফারদিনার ভিতরে প্রশ্ন জমল। রায়ান তখন হাতে চা পাতি নিয়ে এগিয়ে আসলো লোকটির দিকে। অনুচারীকে বলল, ওর দু হাত দুদিকে টেনে ধর। ছোট ভাই আবদার করেছে যাতে ওর হাত আগে কাটে, এটা তো মানতেই হবে, তাই না? কথাটা শুনে সায়েম মনের সুখে হেসে উঠল। ফারদিনা শুধু চেয়ে চেয়ে দেখল অচেনা লোকটি ভয়ে কাতরাচ্ছে। বয়স হবে আনুমানিক পঁয়তাল্লিশ, মোটা তাজা শরীর তার। ভয়ের ছাপ তার দু চোখে নেমে এসেছে, কিন্তু লোকটি কিছু বলতে পারছে না। রায়ানের কোনো মায়া হলো না ওর জন্য। চাপাতির কোপে সে লোকটির একটি হাত ছিনিয়ে নিল। লোকটি তখন তির্যক চিৎকার করল, যন্ত্রণায় ছটফট করতে শুরু করলো। ফারদিনা তার মুখ চেপে ধরল। তার চোখে ভয়, আতঙ্ক। রায়ান হাতটি নিয়ে কুমিরের দিকে ছুঁড়ে দিল। এরপর লোকটির অপর হাতটি কাটল। লোকটি তখন নিচে লুটিয়ে পড়ে ছটফট করতে শুরু করলো। আরিফ তখন বলল, ওকে আর চাপাতির আঘাত করিস না, কষ্ট হচ্ছে। তার চেয়ে কুমিরের মুখে দিয়ে দে, ওরা খাক, তাজা মানুষ। কথাটি শুনে সায়েম হেসে উঠল।